আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। নিয়মিতভাবে চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, বগুড়া। ক্যান্সার চিকিৎসা এবং ক্যান্সার সংক্রান্ত জরুরি অবস্থা নিয়ে আলোচনা করার ধারাবাহিক আলোচনার আজকের পর্বে আমরা আলোচনা করব এক্সট্রাভ্যাসেশন। এক্সট্রাভ্যাসেশন নিয়ে। এক্সট্রাভ্যাসেশন জিনিসটা আসলে কি? ভেসেল মানে হচ্ছে ব্লাড ভেসেল, যেটাকে আমরা রক্তবাহিকা বলা হয়। তো এই যখন কেমোথেরাপি দেওয়া হয় তখন এই রক্তবাহিকার মধ্যে ক্যানুলা করে ইনজেকশন স্যালাইনের মাধ্যমে পুশ করা হয়। তো এক্সট্রাভ্যাসেশন জিনিসটা কি? যখন এই ব্লাড ভেসেলের বাইরে যখন কেমোথেরাপিউটিক বা সাইটোটক্সিক মেডিসিন যখন প্রবেশ করে তখন সেটাকে এক্সট্রাভ্যাসেশন বলা হচ্ছে। এক্সট্রাভ্যাসেশন হলে আমাদের কিভাবে আমরা বুঝবো যে এক্সট্রাভ্যাসেশন হচ্ছে কিনা? একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যখন কেমোথেরাপি চলাকালীন সময়ে তিনি লক্ষ্য করবেন যে তার হাত ফুলে যাচ্ছে কিনা, ক্যানুলা করার জায়গায় তার জ্বলা পোড়া এইগুলো হচ্ছে কিনা। তো যদি হাত ফুলে যায় তাহলে অতি সত্বর তিনি তার স্যালাইনের যেই লকারটি রয়েছে সেই সেটি টেনে তিনি বন্ধ করে দিবেন। এরপরে যদি তার এক্সট্রাভ্যাসেশন হয়ে থাকে তাহলে আপনি স্বাস্থ্যকর্মীকে ডাক দিবেন, নার্সকে ডাক দিবেন, ডক্টর আসবেন। তারা প্রয়োজন মনে করলে সেখান থেকে আবারও ড্র করতে পারেন, তারা সিরিঞ্জ দিয়ে তারা ড্র করতে পারেন যেই ফ্লুইডটুকু, যেই মেডিসিনটুকু এক্সট্রাভ্যাসেশন হয়েছে সেগুলোকে বের করে আনার চেষ্টা করতে পারেন। এরপরে তারা হট অর কোল্ড কম্প্রেশন দিতে পারেন এবং প্রয়োজনীয় আপনার সাইটোটক্সিক মেডিসিনের ধরন অনুযায়ী কিছু কিছু মেডিসিন রয়েছে, সেই মেডিসিনও লোকালি অ্যাপ্লিকেশন করা যেতে পারে। তো এটি হচ্ছে তাৎক্ষণিক পদক্ষেপ। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যিনি কেমোথেরাপি পাচ্ছেন তাকে অবশ্যই এই বিষয়টি জানা উচিত যে কেমোথেরাপি চলাকালীন তিনি হাত বা যেখানে ক্যানুলা করা আছে সেটি মুভমেন্ট করবেন না এবং সাধারণত জয়েন্টের উপরে ক্যানুলা করা হয় না, কারণ সেখানে এক্সট্রাভ্যাসেশনের চান্স বেশি থাকে এবং ছোট ভেসেলগুলোকে অ্যাভয়েড করা হয় যাতে এক্সট্রাভ্যাসেশন না হতে পারে। এরপরে আসুন জেনে নেওয়া যাক যদি কারো এক্সট্রাভ্যাসেশন হয় তাহলে করণীয় কি, আমরা তাৎক্ষণিক কি কি করতে হবে সেটা আমরা তাকে সেটা আমরা বলেছি। এখন পরবর্তীতেও তাকে লক্ষ্য রাখতে হবে যে ওই অংশে তার ঘা হয়ে যাচ্ছে কিনা। যদি কখনো ঘা হয়ে যায় তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে এবং ডিপ যদি হয়ে যায় বা আলসারেটেড হয়ে যায় তাহলে প্লাস্টিক সার্জনেরও প্রয়োজন হতে পারে। প্রিয় দর্শক, আমরা এক্সট্রাভেসেশন সম্পর্কে জানলাম, এক্সট্রাভেসেশন কিভাবে প্রতিরোধ করা যায় এবং হলে করণীয় কি, তাৎক্ষণিক এবং পরবর্তীতে কি করণীয় সে ব্যাপারেও আমরা জানলাম। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।